নমস্কার বন্ধুরা, welcome to W B Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে ও যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের এবছরের সেরা সাইনিং কিন্তু আলাদিন আজারি। তো এ মরক্কান বিদেশি এই মুহূর্তে কিন্তু গোল্ডেন বুটের রেসে সবার আগে রয়েছেন। তো এই প্লেয়ারের সাথে আলাদিনের সাথে কিন্তু নর্থ ইস্ট আরও এক বছরের চুক্তি বাড়াতে চাইছে। তো যতটুকু খবর রয়েছে কথাবার্তা অনেকটাই এগিয়েছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আরও এক বছর আমরা আলাদিন আজারেকে নর্থ ইস্টের জার্সি গায়ে মাঠে দেখব। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা চাইছে আলাদিন আজারের সাথে আরও এক বছর চুক্তি বাড়াতে। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব উড়িষ্যা এফসিকে নিয়ে। তো চোট পেয়ে বাকি মরশুমের জন্য কিন্তু মাঠের বাইরে চলে যাওয়া রয় কৃষ্ণার কিন্তু বদলি হিসাবে এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডোরিয়েলটন গোমেসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে উড়িষ্যা এফসি। গত মরশুমে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের আক্রমণ ভাগের অন্যতম অস্ত্র ছিলেন তিনি। এই মরশুমের শুরুতে সুপার লিগ কেরলের ক্লাব ফোরসা কোচির হয়ে দুর্দান্ত খেলেছেন। চৌত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড তার দল ফাইনালে হেরে রানার্স হলেও তিনি সর্বাধিক গোল করে গোল্ডেন বুট জিতে নেন। রয় কৃষ্ণার জায়গায় তিনি উড়িষ্যা এফসিতে এলে আরেক ব্রাজিলীয় ডিয়েগো মরিসিওর সঙ্গে তার জুটি বাকি দলগুলির রক্ষণে ক্রাশের সঞ্চার করবে বলে ধারণা করা যাচ্ছে। তো এই মুহূর্তে যেটুকু খবর রয়েছে সব কিছু পুরোপুরি এই প্লেয়ারের সঙ্গে কিন্তু উড়িষ্যা পাকাপোক্ত কথা বলে নিয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা তার উড়িষ্যা এফসির জার্সি গায়ে মাঠে নামার। তো এ বিষয়ে কনফার্ম অ্যানাউন্সমেন্ট হলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। এর পরের যে আপডেটটা দেবো, মোহামেডান এসসিতে কিন্তু এখনও ডামাডোল অব্যাহত। তো এ বিষয়ে তোমাদেরকে বলি যে বাংকার হিলের বাংকার হিলের এগেনস্টে একটি আর্থিক প্রতারণার অভিযোগ আনা হয়, সেটা নিয়ে কিন্তু বাংকার হিল খুব সম্ভবত মানহানির মামলা করতে চলেছে। সব মিলিয়ে পরিস্থিতি খুবই জটিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের অন্দরে। তো মোহামেডানকে নিয়ে এই আপডেটটি দেওয়ার ছিল। সব শেষে যে আপডেটটি দিব আমাদের ভারতীয় দলকে নিয়ে। তো A F C Asian Cup Saudi Arabia দু হাজার সাতাশ কোয়ালিফায়ার্স ফাইনাল রাউন্ড ড্র কিন্তু ঘোষণা হয়ে গেছে। তো গ্রুপ সিতে কিন্তু রয়েছে আমাদের ভারত এবং সেই গ্রুপে যে সমস্ত টিম রয়েছে হংকং, সিঙ্গাপুর, বাংলাদেশ, এই তিনটি ক্লাব কিন্তু রয়েছে আমাদের ভারতের গ্রুপে। তো এই গ্রুপে যদি আমরা দেখি এই গ্রুপের রয়েছে ভারত। তো আশা করা যাচ্ছে ভারত এই গ্রুপ থেকে কোয়ালিফাই করতে পারবে। আমাদের ভারতের প্রতিপক্ষ কিছুটা হলেও দুর্বল। তো ভারতের খেলা কবে রয়েছে এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশের সঙ্গে কিন্তু ম্যাচ রয়েছে ভারতের আমাদের ভারতে। তো তারপরে ম্যাচ হংকংয়ের সঙ্গে, হংকংয়ের সঙ্গে ম্যাচ রয়েছে দশই জুন দু হাজার পঁচিশ, যেটি হবে হংকংয়ে অ্যাওয়ে ম্যাচ। তারপরে ভারতের ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের সাথে হোম ম্যাচ, যেটি হবে নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ। তো তারপরে যে ম্যাচটি রয়েছে অ্যাওয়ে ম্যাচ সিঙ্গাপুরের সাথেই চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরের যে ম্যাচ রয়েছে অ্যাওয়ে ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং তারপরে যে ম্যাচটি রয়েছে হোম ম্যাচ হংকংয়ের বিরুদ্ধে, যেটি কিন্তু একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ। তো এই ছিল A F C Asian Cup Saudi Arabia দু হাজার সাতাশ কোয়ালিফায়ার্স ফাইনাল রাউন্ডের ড্র। তো আশা করা যাচ্ছে এই গ্রুপ সি থেকে কিন্তু ভারত আমাদের ভালো পারফরমেন্স করে কোয়ালিফাই করবে, এটা আমরা আশা কামনা করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। তো চলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।